আমরা এখানে এসেছি কি উদ্দেশ্যে? আমরা এসেছি লোকসভা নির্বাচন। এই নির্বাচনটা কি প্রত্যেকটা ভারতবর্ষের মানুষকে জানতে হবে। নির্বাচন ভারতবর্ষের একটা সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই গণতান্ত্রিক ভোটার উৎসব। ভারতবর্ষের বৃহত্তম উৎসব হচ্ছে এই ভোট উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে যেভাবে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রক্তাক্তি হয়, অন্য কোনো রাজ্যে ভোট হলে এত কাটাকাটি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি হয় না। যেভাবে বাংলায় ভোট হলে এত রক্তাক্ত হয়, খুনোখুনি হয়, বাংলায় ভোট হলে মায়ের সন্তানকে হারাতে হয়, বাপ ছেলেকে হারাতে হয়, মা তার ছোট্ট ছেলেকে হারাতে হয়, স্বামী স্ত্রী তার স্বামীকে হারাতে হয়। এইটা কি জন্যে, এইটা আমাদের জানতে হবে যে শুধু বাংলায় ভোট হলে যেন একটা বিশ্বযুদ্ধ চালু হয়ে যাচ্ছে, এই যুদ্ধটা কে লাগাচ্ছে? আরে উৎসব তো একটা মিল মহব্বতের জায়গা। উৎসব যেন কিছুদিন আগে ঈদ গেল, দুর্গা পুজো গেল, একটা তো সমস্ত মানুষ একসাথে মিল মহব্বতের সাথে একটা উৎসব পালন করলো। কিন্তু ভারতবর্ষের এই বৃহত্তম উৎসব হচ্ছে ভোটার উৎসব। এই ভোটকে কেন্দ্র করে কাদের ইন্ধনে মারামারি করছি আমরা? এই মঞ্চ থেকে আমি সমস্ত মানুষকে আহ্বান করছি, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, আইএসএফ হোক, প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষের মানুষকে আহ্বান করছি, ভাই এই নির্বাচনে কেউ নিজেরা মারামারি, কাটাকাটি, খুনোখুনি করবেন না। উৎসব গণতান্ত্রিক উৎসব, গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের সংবিধান তথা বাবা সাহেব আম্বেদকর সংবিধানের মৌলিক অধিকার দিয়েছে, সেই উৎসবটা আপনি আপনার মতোভাবে পালন করুন। তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ নিজেদের মধ্যে মারামারি করবেন না। আরে আপনার হতে পারে তৃণমূলকে ভালো লাগে, আমার হতে পারে আমার আইএসএফ কে ভালো লাগে, বাবা সাহেব আম্বেদকর তো বলে দিয়েছে যে যার ভারতবর্ষের পিএম এর যতটা অধিকার, বাংলা সিএম এর যতটা অধিকার, একটা গরিব অসহায় খেটে খাওয়া মানুষের সমান অধিকার। তাহলে কি জন্য আমরা মারামারি করব? এইসব এটা বেশি মারামারি হয় একদম নিচু স্তরে। ওপর নেতৃত্ব মমতা ব্যানার্জি আর আমাদের ভারতবর্ষের পিএম দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, অভিষেক ব্যানার্জি, তারা একসাথে বসে চা খেতে পারে, তাদের মধ্যে কোনো মারামারি কাটাকাটি হয় না।
আর আমাদের কেন মধ্যেখানে এত মারামারি? তারা যেমন লড়াই করে, নৌশাদ সিদ্দিকী লড়াই করে মাইকে কোথায় কাজে, শুভেন্দু অধিকারী লড়াই করে মাইকে কোথায় কাজে, অভিষেক ব্যানার্জি লড়াই করে মাইকে কোথায় কাজে। তাই আমরা সমস্ত দলের কর্মী, আমাদের লড়াই হবে মাইকে কোথাতে কাজে। তাই আমি বেশি বক্তব্য দেব না। বিশেষ করে আইএসএফ এর কর্মীদের করে বহুত মিথ্যা মামলা ভয় চমকাচ্ছে বুথের চারানা নেতাগুলো। সেই সব নেতাগুলোকে এখান থেকে বলে দিতে চাই যে আপনারা তো বিজেপির কর্মীদের করে এই চমকানি হুমকি দেখাচ্ছেন না, শুধু আইএসএফ কে কেন এত চমকাচ্ছেন? আপনার কত বুকের পাটা, আপনি তো বলেন আমরা বিজেপির বিরুদ্ধে, আপনার কত বুকের পাটা, আপনি বিজেপির কর্মীগুলোকে যেভাবে চমকে আসুন, দেখবো সেদিন আমরা আপনারা বিজেপির বিরুদ্ধে। আপনি আইএসএফ কর্মীগুলোকে চমকাচ্ছে। আর এটা বলে দিতে চাই, আইএসএফ এর ছেলেরা হুমকি মিথ্যা মামলা ভয় চমকানিকে ভয় খায় না। আইএসএফ এর ছেলেরা বাংলায় গণতন্ত্রকে ফিরাবে। আইএসএফ এর ছেলেরা আগামী দিন বাংলার মা বোনেদের ইজ্জতকে বাঁচাবে। এটাই বলে আমার বক্তব্য শেষ করব। তাই চুপচাপ চুপচাপ আগামী দিন শাহরিয়ার ভাইকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জিতাবে।